হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দেখো আমার হাতে কতগুলো মলি রয়েছে, হোয়াইট, রেড, ব্ল্যাক। কত সুন্দর কোয়ালিটি ফুল মলি দেখো। এরকম হাজার হাজার পিস আমার কাছে রয়েছে বন্ধুরা। তোমাদের যাদের প্রয়োজন সবাই আমার থেকে নিতে পারো, পাইকারি খুচরো দুটোই দেওয়া যাবে। আর এটা হলো angel fish, রোডের জন্য বিগ angel fish. এগুলো খুবই শান্ত স্বভাবের। এগুলো তো তোমরা জানোই বাজারে কতটা চাহিদাপূর্ণ মাছ। এই এঞ্জেল ফিশগুলো এখন রোডের জন্য রাখা হয়েছে। এগুলো বিগ সাইজ, দেখো কত সুন্দর কোয়ালিটি ভেরিয়েন্টের এই মাছটি। তোমরা চাইলে এই মাছগুলো আমার থেকে সংগ্রহ করতে পারো। আমার একটি বড় সেট আপ আছে, আমি তোমাদের কিছুদিনের ভিতরে পুরো সেট আপটা দেখাবো। আপাতত আমি তোমাদের সাথে ছোট ছোট ভিডিওর মাধ্যমে পরিচয় হচ্ছি। তোমাদের যাদেরই প্রয়োজন guppy, molly, angel fish, zebra fish, যে কোনো ফিশ রঙিন মাছ তোমাদের প্রয়োজন, সবাই আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের দিতে পারবো।